DN education centre YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি ইতিমধ্যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা খুব ভালোভাবেই কমপ্লিট হয়েছে। সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হবে এর পরের বছর মার্চ মাসে তোমাদের। তাই তোমাদের এই সেকেন্ড সেমিস্টারের কথা ভেবে আমি আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি বাংলা সহায়িকার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো তোমরা মার্কেটে তো প্রচুর বাংলা সহায়িকা রয়েছে, কোন পাবলিশার্সের বই কিনবে এবং বইয়ের মধ্যে কি কি রয়েছে না রয়েছে, কোন বই পড়লে তোমরা বেশি নাম্বার পাবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা নিয়ে আজকের এই ভিডিও। বইগুলোর বেশ ভালোই দাম রয়েছে, তোমরা তোমাদের বাবা মা বই কিনে দিচ্ছে এবং বইগুলোর একটা সঠিক ব্যবহার করো, যাতে তোমরা সঠিক এই ব্যবহারগুলো করতে পারো এবং বই কিনে না ঠকো। তাই আজকের এই ভিডিও। তো ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো এবং অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মূল্যবান মতামত। তো আমার কাছে দুটো বই রয়েছে, একটা হলো তুলসী প্রকাশনের সাহিত্য পরিচয়, আর আরেকটা যেটা বই রয়েছে সেটা হলো ছায়া প্রকাশনের বাংলা শিক্ষক। তো বই দুটোর মধ্যে কি কি রয়েছে, কতখানি কি পড়বে না পড়বে, সম্পূর্ণ আলোচনা আমরা করছি। চলো এবার আলোচনার মূল পর্বে যাওয়া যাক। তো প্রথমে যে বইটি নিয়ে আলোচনা করব সেটা হলো ছায়া প্রকাশনের বাংলা শিক্ষক নিয়ে। বইটি যদি উল্টায় তাহলে বইটির দাম আমরা পাবো 325 টাকা। এরপর সিলেবাসে আসি। সিলেবাসে দেখো দুটো গল্প রয়েছে, একটা হলো ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তেলনা পোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্রের লেখা। কবিতা রয়েছে তিনটি, ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান, নুন। এরপর নাটক একটা আসবে। এরপর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের মধ্যে 1, 2, 3, 4, 5, টোটাল 5টা পার্ট রয়েছে। আর বাংলার শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, প্রবন্ধ রচনা। এবার কিন্তু প্রবন্ধ রচনা তোমাদের করতে হবে। এই সবকটা মিলিয়ে টোটাল 40 নম্বরের হবে। আর এবার যেটা প্রজেক্ট তোমাদের রয়েছে সেই প্রজেক্টের সিলেবাসে রয়েছে সঠিক অনুবাদ, সাক্ষাৎকার গ্রহণ, প্রতিবেদন রচনা, স্বরচিত গল্প লিখন, প্রুফ সংশোধন। তো আমি প্রকল্প নিয়ে একটা আলাদা ভিডিওতে আলোচনা করব, তোমাদের প্রকল্প দিয়ে দিব। তাই প্রকল্পগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই তোমাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো এর পরের ঠিক পেজে সিলেবাস নিয়ে আলোচনা করা রয়েছে, সিলেবাসটাকে বুঝে নিই। দেখো গল্প থেকে হচ্ছে কোনো শর্ট কোশ্চেন কিন্তু আসবে না, অর্থাৎ 2, 1, 3 নম্বরের কোনো কোশ্চেন আসবে না, যা আসবে একটাই 5 নম্বরের কোশ্চেন আসবে এবং এর মধ্যে কিন্তু 5 নম্বর রয়েছে। এরপরে আসে হচ্ছে নাটক। নাটকে কিন্তু কোনো সরি কবিতা এরপর আছে। কবিতাতে কিন্তু কোনো 5 নম্বরের প্রশ্ন আসবে না, যা আসবে 2 নম্বর এবং 3 নম্বরের, টোটাল 5 মার্কস। নাটক থেকে কিন্তু একইভাবে 2 এবং 3 নম্বরের কোনো কোশ্চেন আসছে না, শুধুমাত্র আসবে 5 নম্বরের প্রশ্ন। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ যেটা আছে সেটা থেকে কিন্তু তোমাদের 2 এবং 3 নম্বরের প্রশ্ন হবে, কোনো 5 নম্বরের প্রশ্ন হবে না। শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস যে বইটি রয়েছে সেই বই থেকে এবার 2 ও 3 নম্বরের কিন্তু প্রশ্ন আসবে। প্রবন্ধ রচনা থেকে 10 নম্বর রয়েছে, এটা হচ্ছে 10 হবে, এখানে ভুল আছে। আর সব মিলিয়ে হলো টোটাল 40, প্রজেক্টে রয়েছে 20 এবং 60 মার্কসের, সব মিলিয়ে মিশিয়ে 60 মার্কসের এক্সাম হবে। তো ইতিমধ্যে আমি তোমাদের যেটা প্রথম গল্প রয়েছে ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এই ছুটি গল্প নিয়ে কিন্তু প্রথম পর্ব ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। তোমরা যারা সেই ভিডিও দেখোনি ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো। পরের পৃষ্ঠাতে আমরা যদি দেখি তাহলে কিন্তু উৎস, বিষয় সংকেত, নামকরণ খুব সুন্দরভাবে লেখা আছে। এদিকে শব্দার্থ টিকা এক জায়গায় করে দেওয়া আছে। তাৎপর্য ব্যাখ্যা মানে কোন প্যারা কী কী তাৎপর্য হতে পারে, কী ব্যাখ্যা হতে পারে সেটা কিন্তু তোমাদের এক জায়গায় করে দেওয়া আছে। এরপরে আসি 5 নম্বরের প্রশ্ন। 5 নম্বরের প্রশ্নগুলো কিন্তু খুবই সুন্দরভাবে লেখা আছে। তোমরা যারা খুব সহজ সরলভাবে প্রশ্নের উত্তর করতে চাও তোমাদের কিন্তু এই বইটা খুব ভালো মতন হেল্প করতে পারে। ওকে, তো তিলনপতা আবিষ্কার রয়েছে। এরপরে আসি হচ্ছে কবিতাতে। তোমাদের কবিতা যেটা রয়েছে সেই কবিতাটা, প্রথম যে কবিতাটা ভাব সম্মিলন, বিদ্যাপতির খুব সুন্দর একটা কবিতা আসবে, এই চ্যানেলেই তোমাদেরকে বুঝিয়ে দিব, খুব শীঘ্রই আসবে ভিডিওটি। তো একইভাবে হচ্ছে উৎস নিয়ে আলোচনা করেছে, সারসংক্ষেপ রয়েছে, শব্দার্থ টিকা রয়েছে। পরের পেজে যদি উল্টাই দেখো 2 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন কিন্তু এক জায়গায় করে দিয়েছে। 2 নম্বরের প্রশ্নের অ্যান্সারগুলো খুব সুন্দরভাবে লেখা। 5 নম্বরের 3 নম্বরের প্রশ্নের উত্তর এখানে দিয়েছে, একইভাবে 5 নম্বরের প্রশ্নের উত্তরও কিন্তু দিয়েছে। তো লেখাগুলো কিন্তু যথাযথ বেশ ভালো রয়েছে এবং বইয়ের যে কোটেশনগুলো, বইয়ের যে লাইনগুলো সেইগুলো তুলে ধরে অ্যান্সারগুলো কিন্তু দিয়েছে। ওকে, তো তোমরা কিন্তু নিঃসন্দেহে থাকো যে ভালো নাম্বার পাবে এই বইটি পড়লে। এরপরে লালন শাহ ফকিরের গান কবিতাটি রয়েছে। আমরা এখন চলে যাচ্ছি যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থে। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থও একই রকমভাবে তোমার 2 নাম্বার 3 নাম্বার প্রশ্ন রয়েছে, 5 নাম্বারে রয়েছে। এরপরের পার্টে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, চ্যাপ্টারগুলো থেকে কিন্তু বেশ ভালো ভালোই কোশ্চিন রয়েছে। ওকে, এক জায়গায় করে দেওয়া আছে, দেখো কত সুন্দর করে হচ্ছে লিস্ট করে দেওয়া আছে এই চ্যাপ্টারের। তোমাদের কিন্তু নতুন করে এক্সট্রা কোনো নোটস লাগবে না। ওকে, এই বইটা পড়লে। এরপরে আমরা যদি লাস্টের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাবো তোমাদের যে প্রবন্ধ রচনা এবার রয়েছে 10 নম্বরের, সেই প্রবন্ধ রচনাগুলো কিন্তু এরকম মানসচিত্র অঙ্কন করে দিবে। তো মানসচিত্রের সাপেক্ষে কিভাবে লিখতে হয় সম্পূর্ণ কিন্তু বিস্তারিত তোমাদের এই বইটাতে রয়েছে। ওকে, এরপরে আসি তোমাদের প্রজেক্টে। প্রজেক্টে এবার কিন্তু সম্পূর্ণরূপে নতুন প্রজেক্ট নিয়ে একটা নতুন আলাদা ভিডিও আসবে। সঠিক অনুবাদ বেশ খানিকটাই রয়েছে। একইভাবে প্রজেক্ট বেশ অনেক পৃষ্ঠা ধরেই করেছে। নতুন যেটা প্রজেক্ট আছে এবার হচ্ছে এটা প্রুফ সংশোধন, ঠিক আছে? প্রুফ সংশোধন এভাবে লিখতে হয়, যেভাবে লিখতে হয় সেভাবে লিখে দেওয়া আছে এখানে। এরপরে একদম লাস্টের দিকে যেটা, সেখানে নমুনা প্রশ্নপত্র কিন্তু রয়েছে, কীরকম প্রশ্ন তোমাদের হতে পারে সেটা নিয়ে কিন্তু এখানে আলোচনা করেছে এবং উত্তরপত্র দেওয়া রয়েছে। তো বইটি সবই ভালো আছে, কিন্তু একটা জিনিস খারাপ, সেটা হলো এর বাইন্ডিং। এর যে আঠাটা ইউজ করেছে, তোমরা যদি বইটা ভাঁজ করো পৃষ্ঠা কিন্তু খুলে চলে আসতে পারে। তো বইটা কিনে ভাঁজ টাজ করবে না, একটু সাবধানে পড়বে তোমরা, ঠিক আছে? তাহলে বইটা কিন্তু ঠিকঠাক থাকবে। তো আমরা এই বইটি ছায়া প্রকাশনের বইটা দেখলাম। এরপরে পরের যেটা বই আছে সেটা হলো তুলসী প্রকাশনীর ডাবেন দত্তের যে সাহিত্য পরিচয় সেটা। তো বইটা যদি উল্টাই ঠিক একইভাবে বইয়ের শুরুতেই রয়েছে সিলেবাস নিয়ে আলোচনা। সিলেবাস নিয়ে আলোচনা করলাম, নতুনভাবে করছি না। পরের পেজ, বইটির দাম হচ্ছে 230 টাকা, ছাড়টার রয়েছে তোমাদের বইয়ের দোকানে। এরপরে সূচিপত্র, সূচিপত্রের পর এই ছুটি গল্পটা তৈরি হয়েছে। এরপর লেখক পরিচিতি একইভাবে রয়েছে, এখানে উৎস, প্রেক্ষাপট, বিষয় সংক্ষেপ, ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ, নামকরণ, শব্দার্থ, টিকা, এগুলো সব রয়েছে, সুন্দরভাবে রয়েছে। এবার টিকায় এই বইটার একটা বেনিফিট কী রয়েছে দেখো, টিকাতে যেরকম স্টিমার বা পশ্চিম ভারত সম্পর্কে বা বাগদি সম্পর্কে এই যে বিস্তারিত লেখাগুলো, টুকরো টুকরো কথাগুলো এই বইতে কিন্তু বেশ সুন্দরভাবে তুলে দেওয়ার চেষ্টা করেছে কিন্তু। এরপরে 5 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্নের উত্তর, 5 নম্বরের প্রশ্নের উত্তরও কিন্তু যথাযথ লেখা রয়েছে। তো তোমরা যারা একটু বেশি লিখতে চাও, একটু ভালো মতন ভাষা দিক থেকে যে ভালো মতন লিখতে চাও, তোমাদের জন্য কিন্তু এই বইটা খুব ভালো হবে। ওকে, তো দুটো বই ভালো, দুটো বই বেস্ট আমার কাছে, কারণ সবই ফুলফিল করে দেওয়ার চেষ্টা করেছে দুটো প্রকাশনী।
এরপরে এই বইটার কবিতা পার্টে যাচ্ছি। কবিতা পার্টে তোমাদের প্রথম যে কবিতাটা রয়েছে সেটা হচ্ছে ভাব সম্মিলন। ওকে, ভাব সম্মিলনে হচ্ছে কবি পরিচিতি বেশ ডিটেলসে অনেকখানি লেখা আছে, উৎস, তারপর বৈষ্ণব পদাবলী, ভাব সম্মিলন সম্পর্কে অনেক ডিটেলসে লেখা আছে, শব্দার্থ এবং টিকা সম্পর্কেও এখানে আলাদা করে লেখা আছে। একইভাবে 2 নম্বরের প্রশ্নগুলো বেশ সুন্দর করে লেখা আছে। দেখো জেনে রেখো, জেনে রেখোর মধ্যে বেশ জিকে টাইপের তোমাদের সুবিধার জন্য এবং নলেজ বাড়ানোর জন্য এই অংশটা কিন্তু করেছে এই বইটা। তো অন্যান্য বইতে নেই, এই বইটাতেই কিন্তু জেনে রেখো অংশটা কিন্তু রয়েছে। এই যে দেখো জেনে রেখো, যেরকম দেখো ওড়নি, ওড়নি শব্দের বাংলা অর্থ ওড়না, এটা নারীদের একটি পোশাক যা চাদর বা দোপাট্টা নামে পরিচিত। মূলত দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান প্রভৃতি জায়গায় এর প্রচলন রয়েছে। তো এরকম একটা নলেজ বাড়ানোর জন্য অংশ কিন্তু কোশ্চিন অ্যান্সারের সাথে সাথেও রয়েছে। বইটি বেশ সুন্দর করেছে অন্যান্য বইয়ের অন্যান্য প্রকাশনীর তুলনায়। এরপরে আসি হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস। বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যে বাংলা সাহিত্যের ইতিহাস দেখো কত সুন্দর করে লিখেছে যে প্রত্যেকটা লেখকের যে বিষয়ভিত্তিক আলোচনা সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই বইটাতে তুলে দেওয়ার চেষ্টা করেছে। তো বইটা কিন্তু একটা বেশ ব্যাপার ভালো দিক রয়েছে, খুব সুন্দর কিন্তু করেছে। 2 নম্বরের প্রশ্ন, এরপরে 3 নম্বরের প্রশ্ন। ওকে, এবার দেখো একটা জিনিস বলা হলো না, সেটা হলো এই বইটার প্রত্যেকটা অধ্যায়ে তুলনামূলক জটিল প্রশ্ন, যে প্রশ্নগুলো হচ্ছে জটিল একটু কঠিন টাইপের, সেগুলো কিন্তু একদিকে লিখে দেওয়ার চেষ্টা করেছে। তারপর বিচার বিশ্লেষণ ধর্মী প্রশ্ন মানে লজিক্যাল কোশ্চিন, অ্যানালাইটিক্যাল কোশ্চিন, সেগুলো একদিকে করে দেওয়ার চেষ্টা করেছে। প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু এরকম রয়েছে, ঠিক আছে। তো অন্যান্য বইয়ের তুলনায় এই বইটার একটু সাজানো গুছানোটা বেশি করেছে আমি বলবো। তো প্রবন্ধ রচনা একইভাবে মানসচিত্র অঙ্কন করেও রয়েছে এখানে, লেখাটাও বেশ সুন্দর। প্রজেক্ট, এই যে প্রুফ সংশোধনও রয়েছে। তোমাদের এবার প্রজেক্টে কিন্তু 20 নাম্বার আছে, তো অতএব সাবধান যে একটু অর্ডিনারি করার চেষ্টা করবে। আমি এই চ্যানেলে দিয়ে দিব খুব শীঘ্রই, তোমাদের প্রজেক্ট নিয়ে কোনো চিন্তাই হবে না। তো প্রজেক্ট এগুলো রয়েছে। এবং একদম শেষে যদি চলে যায় তাহলে কিন্তু model question paper তোমাদের কীরকম হবে সেগুলো নিয়েও কিন্তু রয়েছে। লাস্টে উত্তরমালাও বলে দিয়েছে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, একটা লাইক করো এবং কমেন্ট করে জানাও তোমাদের মূল্যবান মতামত। দেখা হচ্ছে নতুন অন্য কোনো একটি ভিডিওতে।